দেখুন, বলার কিছু নেই, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, সেটা ইডি আধিকারিকরা বুঝেছে। এটাই পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে আমরা এসবের মোকাবেলা করেই রাজনীতি করি। আইন শৃঙ্খলা বলে কিছু নেই এবং কেন্দ্রীয় সরকার যে তারা ইডি সিবিআইকে বিভিন্ন রাজ্যে যে পাঠাচ্ছে, পাঠানোর আগে ইডি সিবিআই নিরাপত্তার কথা তারা ভাববে। কাকাবাবু খোকাবাবুদের এ বাংলা, তাই এখানে কাকাবাবু খোকাবাবুদের উপরে কিছু হামলা হতে গেলে তাকে তো পালাতেই হবে, তারা খেতেই হবে।
কেন্দ্রের সবচেয়ে বড় দালাল অধীর চৌধুরী যেখানে বসে রয়েছে, সেখানে অধীর চৌধুরীর মুখ দিয়ে কেন্দ্রের কথা, এজেন্সির সমর্থনের কথা, বিজেপির কথা বেরোবে, তো খুব স্বাভাবিক ব্যাপার। এই ইডি, এই সিবিআই যখন দিল্লিতে কংগ্রেস নেতাদের বাড়িতে গিয়ে তল্লাশি করে, তখন এই অধীর চৌধুরীরাই বড় বড় কথা বলেন, রাস্তায় বিক্ষোভ করেন, ইডির বিরুদ্ধে বিভিন্ন ধরনের ভাষা প্রয়োগ করেন। আর সেটা যদি তৃণমূলের বিরুদ্ধে হয়, তখন ওনারা নাচতে শুরু করছেন। উনি তো বিজেপির বড় দালাল।